উজান বাটি দাঁড়ের সাথে রূপ
করে টলমল রে, রূপ করে টলমল। আমি রূপ দেখা তোর হয়েছি পাগল।
রূপালী নদী রে,
রূপ দেখা তোর হয়েছি পাগল।
তাই তো তোরে দেখলে বাঁচি, না দেখিলেই মরি। এই ভুবনে তোর মতো আর না দেখি সুন্দরী।
রূপসা নদী তুই সুন্দরী
নদী রে, রূপসা নদী তুই সুন্দরী, আহা কি রূপ মরি মরি। তোর বুকে তাই ভাসাই তরি, তোর বুকে তাই ভাসাই তরি। রূপ করে টলমল রে, রূপ করে টলমল।
আমি রূপ দেখা তোর হয়েছি পাগল। রূপালী নদী রে, রূপ দেখা তোর হয়েছি পাগল।